আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে ভিডিওর পক্ষ থেকে। সম্মানিত কুয়েত প্রবাসী, আপনাদেরকে জানিয়ে দিতে চাই 2025 কুয়েতে যে সকল আইন কার্যকর করা হয়েছে এবং কুয়েতে গাড়ি চালানোর পূর্বে বর্তমান ট্রাফিক আইন এবং জরিমানা সম্পর্কে বিস্তারিত সকল তথ্য এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত কুয়েত প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি জনস্বার্থে সবাই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছেন যে ট্রাফিক আইনের সংশোধনীগুলি কার্যকর হবে এপ্রিলের 22 তারিখ 2025 থেকে কার্যকর শুরু হবে। প্রথম নোটিশে বলা হয়েছে, 1 নম্বরে রয়েছে লাল সিগন্যালে গাড়ি চালানো। আপনার কুয়েতের ইশারায় আপনি যদি লাল সিগন্যাল খান, সেক্ষেত্রে আপনার 150 কেডি জরিমানা আসবে এবং সর্বোচ্চ 600 থেকে 1000 কেডি জরিমানা এবং 1 থেকে 3 বছরের কারাদণ্ড, যে কোনো একটি। 2 নম্বরে রয়েছে সাধারণ সড়কের রেসে অংশগ্রহণ করা, সেক্ষেত্রে আপনার 150 কেডি জরিমানা আসবে এবং 600 থেকে 1000 কেডি পর্যন্ত আসতে পারে এবং 1 থেকে 3 বছরের কারাদণ্ড। এসব শাস্তির মধ্যে যে কোনো একটি। বেপরোয়াভাবে গাড়ি চালানো, সেক্ষেত্রে আপনার 150 কেডি জরিমানা আসবে, সর্বোচ্চ 600 থেকে 1000 কেডি। 3 নম্বরে রয়েছে বিশেষভাবে প্রতিবন্ধীদের জন্য নির্ধারিত পার্কিংয়ে গাড়ি পার্কিং করা। প্রতিবন্ধীদের পার্কিংয়ে যদি আপনি পার্কিং করেন, সেক্ষেত্রে আপনাকে 150 কেডি জরিমানা করা হবে এবং সর্বোচ্চ 600 থেকে 1000 কেডি পর্যন্ত অথবা 1 থেকে 3 বছরের কারাদণ্ড হতে পারে। 5 নম্বরে রয়েছে কোয়াড বাইক বা মোটরসাইকেল নির্ধারিত এলাকাগুলির বাইরে চালানো, সেক্ষেত্রে আপনার 150 কেডি জরিমানা হবে। আপনার বাইকের লাইসেন্স যে মন্তাকা মানে যে এরিয়ার মধ্যে দেওয়া হয়েছে তার বাহিরে যদি আপনাকে পুলিশ পোস্টে ধরা পড়েন, সেক্ষেত্রে আপনাকে 150 কেডি জরিমানা করা হবে এবং সর্বোচ্চ 600 থেকে 1000 কেডি পর্যন্ত অথবা 1 থেকে 3 বছরের কারাদণ্ড। পরবর্তীতে যেটা রয়েছে নির্ধারিত গতিসীমা অতিক্রম করা। আপনার যে রোডে যে স্পিড দেওয়া আছে সেটা অতিক্রম করলে সেক্ষেত্রে আপনি 70 থেকে 150 কেডি তাৎক্ষণিক জরিমানা করতে পারবে এবং সর্বোচ্চ 600 থেকে 1000 কেডি জরিমানা করবে অথবা 1 থেকে 3 বছরের কারাদণ্ড, যে কোনো একটি। হাতে ফোন ব্যবহার করে গাড়ি চালানো। আপনি যদি গাড়ি চালানোর সময় হাতে ফোন ব্যবহার করেন, সেটা যদি ক্যামেরায় ধরা পড়ে, সেক্ষেত্রে আপনাকে 75 কেডি জরিমানা করা হবে এবং সর্বোচ্চ 150 থেকে 300 দিনার জরিমানা করবে অথবা 3 মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে।
লাইসেন্স না থাকা বা সাসপেন্ড করা লাইসেন্স নিয়ে গাড়ি চালালে সেক্ষেত্রে 75 কেডি জরিমানা করতে পারবে, সর্বোচ্চ 150 থেকে 300 দিনার অথবা 3 মাস কারাদণ্ড। পরবর্তী যেটা রয়েছে, সরকারি গাড়ি, পুলিশ, অ্যাম্বুলেন্স এবং দমকল, সিভিল ডিফেন্স এবং সরকারি কনভয়ের পথে অগ্রাধিকার না দেওয়া। কুয়েতে সরকারি যে গাড়িগুলো আছে সেগুলো আপনার রাস্তায় চলাচলের সময় অগ্রাধিকার যদি না দেন সেক্ষেত্রে আপনাকে 75 কেডি জরিমানা করতে পারবে, সর্বোচ্চ 150 থেকে 300 দিনার পর্যন্ত অথবা 3 মাস কারাদণ্ড, যে কোনো একটি। পরবর্তীতে রয়েছে হার্ড শোল্ডারে গাড়ি চালানো। হার্ড শোল্ডার বলতে আপনার যারা কুয়েতে গাড়ি চালান দেখবেন যে আপনার হলুদ রেখা দেওয়া আছে, সেই হলুদ রেখার অপর সাইডে যে রাস্তার বাকি অংশ থাকে সেই অংশে যদি আপনি গাড়ি চালান সেই ক্ষেত্রে আপনাকে 75 কেডি জরিমানা করতে পারবে এবং সর্বোচ্চ 150 থেকে 300 দিনার এবং 3 মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে, যে কোনো একটি। তারপরে রয়েছে দ্রুত গতি বাড়ানো এবং টায়ারের শব্দে উচ্চ আওয়াজ সৃষ্টি করা। আপনি গাড়ি চালানোর সময় যদি গাড়ি আওয়াজ বাড়িয়ে গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে 75 কেডি জরিমানা করতে পারবে এবং 150 থেকে 300 দিনার পর্যন্ত অথবা 3 মাস কারাদণ্ড, যে কোনো একটি শাস্তি হতে পারে। পরবর্তীতে যেটা রয়েছে, এমন গাড়ি চালানো যা বিরক্তিকর শব্দ তৈরি করে, সেই ক্ষেত্রে আপনাকে 75 কেডি জরিমানা করতে পারবে এবং 150 থেকে 300 দিনার পর্যন্ত জরিমানা করতে পারবে এবং 3 মাস কারাদণ্ড দিতে পারে, যে কোনো একটি। পরবর্তী যেটা রয়েছে, 10 বছরের কম বয়সী শিশুকে সামনের সিটে বসাতে দেওয়া, গাড়ি চালানোর সময় শিশুটিকে পিছনের সিটে ঠিকভাবে বসিয়ে না রাখা বা শিশুটিকে গাড়িতে একা রেখে চলে যাওয়া, এরকম কোনো পরিস্থিতি যদি ঘটে সেক্ষেত্রে আপনাকে পুলিশ 150 দিনের জরিমানা করতে পারবে এবং সর্বোচ্চ 100 থেকে 200 কেডি অথবা 2 মাস কারাদণ্ড, যে কোনো একটি করতে পারবে। রাস্তার চিহ্ন বা ট্রাফিক সাইন অনুসরণ না করা। আপনি যদি রাস্তার যে চিহ্ন দেওয়া আছে সেই লেন্থ অনুযায়ী গাড়ি না চালান সেক্ষেত্রে আপনাকে 50 কেডি জরিমানা করতে পারবে কুয়েত পুলিশ এবং সর্বোচ্চ 100 থেকে 200 কেডি, সেটা না হলে 2 মাস কারাদণ্ড, যে কোনো একটি। এবং রয়েছে উইন্ডো টিন্ডিং বিধি লঙ্ঘন করা। উইন্ডো টিন্ডিং বিধি লঙ্ঘন করা বলতে আপনার গাড়িতে আপনার গাড়ির গ্লাসে আপনার অনেকে কালো পলি লাগায় বা অন্যান্য কালারের পলি লাগায়, সেগুলো লাগানো অপরাধ। সেক্ষেত্রে 50 কেডি জরিমানা করতে পারবে কুয়েত পুলিশ যদি এগুলো ব্যবহার করেন, সর্বোচ্চ 100 থেকে 200 দিনের পর্যন্ত এবং 2 মাস, তা না হলে 2 মাসের কারাদণ্ড।
তারপরে রয়েছে হোম ডিস্টেন্স শর্ত ভঙ্গ করা। তারপরে রয়েছে হোম ডিটেনশন, তারপরে রয়েছে হোম ডিটেনশন শর্ত ভঙ্গ করা। সেক্ষেত্রে আপনাকে 50 কেডি জরিমানা করতে পারবে এবং 100 থেকে 200 কেডি অথবা 2 মাস পর্যন্ত কারাদণ্ড। পরবর্তী যেটা রয়েছে মালিকের সম্মতি ছাড়া গাড়ি চালানো। আপনার কপিলের সম্মতি ছাড়া যদি গাড়ি চালান সেক্ষেত্রে আপনাকে কুয়েত পুলিশ 30 কেডি জরিমানা করতে পারবে, সর্বোচ্চ 50 থেকে 100 কেডি এবং তা না হলে 1 মাসের কারাদণ্ড। তারপরে রয়েছে বেপরোয়াভাবে উচ্চ গতিতে গাড়ির মধ্যে বয়ন করা। আপনার গাড়ির ভিতরে মানে অতিরিক্ত জোরে সাউন্ড করা, কথা বলা বা সাউন্ড উচ্চস্বরে কিছু বাজানো, সেক্ষেত্রে আপনাকে 30 কেডি জরিমানা করতে পারবে কুয়েত পুলিশ অথবা 50 থেকে 100 দিনার পর্যন্ত জরিমানা করতে পারবে, তা না হলে 1 মাস পর্যন্ত কারাদণ্ড। তারপরে রয়েছে হাইওয়ে বা রিং রোডে সর্বনিম্ন গতি সীমার নিচে গাড়ি চালানো। কুয়েত যে হাইওয়ে বা রিং রোড রয়েছে সেগুলো সর্বনিম্ন গতিসীমার নিচে গাড়ি চালালে সেক্ষেত্রে আপনাকে 30 কেডি জরিমানা করতে পারবে, সর্বোচ্চ 50 থেকে 100 কেডি অথবা 1 মাস কারাদণ্ড। পরবর্তীতে রয়েছে পেভমেন্ট বা পথচারীদের জন্য নির্ধারিত স্থানে গাড়ি চালানো বা পার্ক করা। আপনার যদি কুয়েতে যেখানে পথযাত্রীরা হাঁটার জায়গা সেখানে যদি গাড়ি পার্কিং করেন বা গাড়ি চালান সেই ক্ষেত্রে 30 কেডি আপনাকে জরিমানা করতে পারবে এবং 50 থেকে 100 দিনার সর্বোচ্চ অথবা 1 মাস কারাদণ্ড দিতে পারে। তারপর রয়েছে সিট বেল্ট না পরা। যদি গাড়িতে আপনি ড্রাইভিং করার সময় সিট বেল্ট না বেঁধে রাখেন সেক্ষেত্রে আপনাকে 30 কেডি জরিমানা করতে পারবে, সর্বোচ্চ 50 থেকে 100 দিনার অথবা 1 মাস কারাদণ্ড। তারপরে রয়েছে পথচারী এবং সাইক্লিস্টদের বাইক বা বৈদ্যুতিক বাইক সহ ট্রাফিক বিধি লঙ্ঘন। আপনার এখানে পথচারী যে হাঁটার জায়গা সেখানে যদি আপনি বাইক চালান সেক্ষেত্রে আপনার বিধি লঙ্ঘন হতে পারে, সেক্ষেত্রে আপনাকে 20 কেডি জরিমানা করতে পারবে কুয়েত পুলিশ, সর্বোচ্চ 45 থেকে 75 কেডি পর্যন্ত জরিমানা করতে পারবে। তারপর রয়েছে গাড়ির রেজিস্ট্রেশন বা ড্রাইভিং লাইসেন্স না নিয়ে গাড়ি চালানো, সেগুলো হলে আপনাকে 20 কেডি জরিমানা করতে পারবে তাৎক্ষণিক। পরবর্তীতে আপনার অতিরিক্তভাবে 45 কেডি বা 75 কেডি জরিমানা করতে পারবে। তারপরে রয়েছে ইচ্ছাকৃতভাবে ট্রাফিক প্রবাহে বাধা সৃষ্টি বা বিঘ্নিত করা। আপনি যদি কুয়েতে যে সিগন্যাল ট্রাফিক রয়েছে, ইশারা রয়েছে, সেগুলো যদি বাধা সৃষ্টি করেন বা আপনার লেন ছাড়া অন্য লেন্থে দাঁড়ান সেক্ষেত্রে আপনাকে 20 কেডি জরিমানা করতে পারবে, সর্বোচ্চ 45 থেকে 75 কেডি পর্যন্ত জরিমানা করতে পারবে। তারপর রয়েছে পার্কিং নিষিদ্ধ করা, পার্কিং নিষিদ্ধ এলাকা পার্ক করা, মানে যেখানে নিষিদ্ধ পার্কিং লেখা আছে সেখানে যদি পার্কিং করেন সেক্ষেত্রে আপনাকে 15 কেডি জরিমানা করতে পারবে কুয়েত পুলিশ, সর্বোচ্চ 45 থেকে 75 কেডি পর্যন্ত। এবং সর্বশেষ যেটি বলা হয়েছে যে যে ব্যক্তি যন্ত্র বা যোগাযোগের মাধ্যম বা অন্য কোনো উপায়ে এই আইন নির্ধারিত কোনো অপরাধ সংঘটিত হওয়ার সময় একাধিক ছবি, ভিডিও বা অডিও ক্লিপ ধারণ বা প্রকাশ করে, সেক্ষেত্রে 1000 থেকে 2000 কেডি জরিমানা করতে পারবে। মানে আপনার এই যত আইনগুলো আছে এগুলো যদি আপনি সম্মুখীন হন, সেখানে যদি আপনি সম্মুখীন হওয়ার পর সেগুলো যদি ভিডিও করে রাখেন এবং সেগুলো যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যদি ছাড়েন বা চেষ্টা করেন, সেক্ষেত্রে পরবর্তীতে কুয়েত পুলিশ আপনাকে কুয়েতি 1000 দিনার থেকে 2000 দিনার পর্যন্ত জরিমানা করতে পারবে। তো আপনারা জানেন যে কুয়েতের আইন খুবই কড়াকড়ি। তো অবশ্যই যারা কুয়েতে গাড়ি চালান বা সামনে গাড়ি চালাবেন অবশ্যই এই সতর্কগুলো মেনে চলবেন, তাহলে আপনারও ক্ষতি কম হবে এবং জরিমানা থেকে বাঁচতে পারবেন। তো সবাইকে একটা কথাই বলবো, সবাই সতর্ক এবং সচেতনভাবে গাড়ি চালাবেন এবং কুয়েতের আইন মেনে চলবেন। সবাই ভালো থাকবেন এবং জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।